আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়ার সজল চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জুম লাইট GHS ব্র্যান্ডের 9040W। একটু দেখাই দিচ্ছি। এটার সর্বপ্রথমে এটা আমি যেটা দেখাবো এটার হাইটটা কতটুকু, কারণ ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন না উচ্চতা কতটুকু। এটা হচ্ছে আপনার 8.5 ইঞ্চি থেকে একটু বড়। একটু যদি জুম করেন তাহলে জুম সহ সাইজ আসবে হচ্ছে 10 ইঞ্চি, মানে পারফেক্ট একটি সাইজ যদি বলেন এটা হচ্ছে। এটা আহামরি মোটাও না, আহামরি চিকনও না, হ্যান্ডি লাইটটা। আর খুব ইউনিক এটার ডিজাইনটা খেয়াল করবেন, পুরো জুমের পোর্শনটাতে পুরো সাইডে আপনার রেডিয়াম দেওয়া, তিনটি কালার দিয়ে রেডিয়াম দেওয়া। এখানে লেখা আছে আপনার মডেল নাম্বারটা S9040W GHS brand. এটাতে কিন্তু একটি অদ্ভুত ফিচার্স আছে জুম লাইট সহ। যেমন আমি যে দেখালাম, এই হচ্ছে জুম লাইটটা, এই হচ্ছে আলোটা, হোয়াইট অ্যাঙ্গেলে হচ্ছে এটার আলো, আর এই হচ্ছে জুম আলো। এই জুম আলোটা অনেক দূর যাবে, যত দূর আপনার দৃষ্টি যাবে না কিন্তু আলোটা অত দূর যাবে। এই জুম আলোটা আপনি যখন জুম করলেন, এই যে যেমন দেখেন আমি জুম করেছি, জুম করার পরে এই যে রেডিয়ামগুলি খুব সুন্দর জ্বলতেছে, কালারিং। এখন তো এখানেও আমাদের আউটলেট অনেক লাইট জ্বলতেছে, এই কারণে পুরোপুরি ক্লিয়ার মনে হয় বোঝা যাচ্ছে না, অন্ধকারে জিনিসটা খুব চমৎকার লাগে। এই যে আমি জুমটা করলাম, মাঝখান থেকে কিন্তু একটি হোয়াইট কালার একটা চেম্বার বের হয়েছে। এটা একটা অদ্ভুত জিনিস, অদ্ভুত একটা ফিচার্স, এরকম ইউনিক লাইট অ্যাভেলেবেল না। পাওয়ার বাটনে প্রেস করে রাখবেন, দেখবেন চমৎকারভাবে আপনার এখানে একটা লাইট জ্বলেছে। এটা হচ্ছে ডিজিটাল মোমবাতি। আলো রয়েছে দুই ক্যাটাগরির, এটা হচ্ছে হোয়াইট আলো, এটা হচ্ছে ওয়ার্ম আলো। আপনি চাইলে দুইটা একসাথে চালাতে পারবেন, হোয়াইট এবং ওয়ার্ম। আপনি রাতের বেলা বই পড়তে পছন্দ করেন, এই লাইট জ্বালায় পড়তে পারবেন, কিংবা বাসায় কারেন্ট চলে গেছে, মোমবাতি তো দিন এখন আর নাই, এটা হচ্ছে ডিজিটাল মোমবাতি। হ্যাঁ, এইভাবে চমৎকারভাবে আপনি দীর্ঘ সময় ব্যাকআপ পাবেন এই লাইটটি যদি আপনি ব্যবহার করেন। তো এইটা হচ্ছে আপনার এমএইচ যদি বলে দিই, এটা বক্সে দেখতে পারবেন এটার ব্যাটারি ক্যাপাসিটি কীরকম। ব্যাটারি ক্যাপাসিটি 8000 mAh, battery volt হচ্ছে 3.7। আর এটা হচ্ছে খুব চমৎকার একটি প্যাকেজিং। এই বক্সটার ভিতরেও আপনি আরেকটি বক্স পাবেন লাইটের সেফটির জন্য। এটার সাথে আপনি একটি কেবল পাবেন এবং একটি বেল্ট পাবেন, যেটি লাইটটা ধরার জন্য, গ্রিপ করার জন্য। এই লাইটটির প্রাইস পড়ে যাবে 2500 টাকা। ফ্রেমে আমাদের ঠিকানা, মোবাইল নম্বর সব দেওয়া থাকবে। প্রত্যেকটা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে বুঝে নিতে পারবেন, কিংবা সরাসরি আউটলেটে এসেও নিতে পারবেন। আমাদের আউটলেটটি হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের 8 নম্বর গেট দিয়ে ঢুকলে মহিলা নামাজ কক্ষ পাবেন। মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ কিন্তু এই নামে অনেক দোকান রয়েছে, কিন্তু আমাদের আউটলেট নম্বর হচ্ছে 65।
65 নম্বর বিসমিল্লাহ একটাই, যেখানে আমরা আছি। আর হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলি নিতে পারবেন ঢাকা কিংবা ঢাকার বাইরে যে যেখান থেকে চান ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে 200 টাকা অ্যাডভান্স বুকিং মানি দিয়ে বাকি টাকাটা আপনি পণ্য হাতে পেয়ে কুরিয়ারের লোককে দিয়ে দিলেই হবে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।